আসসালামু আলাইকুম বন্ধুরা, এই দুনিয়ার মধ্যে সবচেয়ে উত্তম ঘর হচ্ছে কাবাতুল্লাহ, আল্লাহর ঘর কাবা শরীফ। তো বন্ধুরা, এই দুনিয়ার মধ্যে এটা সবচেয়ে মানে পবিত্র ঘর, আল্লাহ তাআলার ঘর। তো এই ঘরের দিকে পিঠ করে আপনি কি পায়খানা করতে পারবেন, অথবা ওই দিকে মুখ করে পেশাব করতে পারবেন? এই সম্পর্কে কি হুকুম আছে হাদিসের মধ্যে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ব্যাপারে কি স্পষ্ট হুকুম আমাদেরকে দিয়েছে তা যদি জানতে চান তাহলে এই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। কারণ আমি আপনাদের সামনে ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহির কিতাব মুসলিম শরীফ থেকে বিস্তারিত আলোচনা করব। কারণ ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহি একটা অধ্যায় রচনা করছেন, এই ব্যাপারে একটা স্পেশাল অধ্যায় রচনা করছেন। অধ্যায়ের নাম দিয়েছেন বাবু ইস্তেকবালিল কিবলাতি বিগাইতি আও বাউলিন, অর্থাৎ পেশাব পায়খানার সময় কেবলার দিকে মুখ করার হুকুম সম্পর্কীয় হাদিস। ঠিক আছে, পেশাব পায়খানার সময় কেবলার দিকে মুখ করার যে হুকুম আছে এই সম্পর্কে হাদিস এখানে বর্ণনা করা হবে। তো বন্ধুরা, মাত্র দুটো হাদিস বর্ণনা করা হয়েছে এই অধ্যায়ের মধ্যে, ঠিক আছে। আর এই অধ্যায়ের মধ্যে, এই হাদিসের মধ্যে আল্লাহ নবী সাল্লাম স্পষ্ট হুকুম কি দিয়েছেন সেটা যদি জানতে চান তাহলে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। আর এই এই সমস্ত ভিডিও যদি পেতে চান তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমি আপনাদের জন্য প্রতিদিন এমন নতুন নতুন ভিডিও তৈরি করে থাকি এবং আপলোড করি। এত আপনারা যদি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন তাহলে প্রতি আপনার ইউ আপনার মোবাইলে আমার ভিডিওর নোটিফিকেশন চলে যাবে বন্ধু। তো চলুন শুরু করছি। তো বন্ধুরা, প্রথম হাদিস হচ্ছে ছয়শো নয় নম্বর হাদিস। এই হাদিসটা আবি আইয়ুব থেকে বর্ণিত, যেরকমভাবে আন আবি আইয়ুব আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল ইযা আতাইতুমুল গাইতা ফালা তাস্তাকবিলুল কিবলাতা ওয়ালা তাস্তাদবিরুহা বিবাউলিন ওয়ালা গাইতিন ওয়ালাকিন শাররিকু আও গারিবু। ক্বালা আবু আইয়ুব ফাকাদিমনা শাম ফাওয়াজাদনা মারাহিজা কাদ বুনিয়াত কিবালাল কিবলাতি ফানানহারিফু আনহা ওয়া নাস্তাগফিরুল্লাহ ক্বালা নাআম। তো এই হাদিসের মধ্যে আবু আইয়ুব থেকে বর্ণিত, তিনি বলছেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন তোমরা পেশাব পায়খানা করতে আসো তখন তোমরা কেবলার দিকে মুখ করবে না এবং পিঠও করবে না। অর্থাৎ যখন পেশাব করবে তখন কেবলার দিকে মুখ করবে না, আর পায়খানা করার সময় কি করবে না, কেবলার দিকে পিঠ করবে না, পিঠ করবে না, বরং কি করবে, বরং অবশ্যই তোমরা পূর্ব দিকে অথবা পশ্চিম দিকে মুখ করে বসবে। ঠিক আছে, পূর্ব দিকে অথবা পশ্চিম দিকে। এটা কেন কেন বলছেন কথাটা, পশ্চিম দিকে কেন বলছেন? এই জন্য বলছেন যে দেখুন, মদিনা থেকে মানে আপনার মদিনা থেকে আপনার ইয়াটা দক্ষিণ দিকে পড়ছে কেবলাটা, ঠিক আছে, কেবলাটা মদিনা থেকে দক্ষিণ দিকে পড়ছে, এই জন্যে কথা বলছেন। কিন্তু আমাদের জন্য উল্টো হয়ে যাচ্ছে, ঠিক আছে, কেননা আমাদের আমাদের পশ্চিম দিকে কেবলা, আমরা কিন্তু কোনোদিন পশ্চিম দিকে মুখ করব না, কিন্তু মদিনাবাসীরা করতে পারবে, মদিনাবাসীরা করতে পারবে, কারণ মদিনা থেকে আপনার এই জন্য কিন্তু আমরা যারা এখানে ভারতবর্ষে বসবাস করছি, তারপরে আপনার ওই বাংলাদেশের মধ্যে বসবাস করছি বা অন্য অন্য আশেপাশে দেশে বসবাস করছি, আমরা কোনো দিন পশ্চিম দিকে মুখ করে পেশাব পায়খানা করতে পারবো না, কারণ আমাদের পশ্চিমে কাবা রয়েছে বন্ধুরা। ঠিক আছে বন্ধুরা, এই ব্যাপার। তো কল আবু আইয়ুব ফাকাদিমনা শাম, আবু আইয়ুব বলছেন তারপর আমি কী করলাম, শাম দেশে এলাম, অর্থাৎ সিরিয়াতে এলাম। ফাওয়াজাদনাল মারাহিজা, আমি এখানে এসে দেখলাম টয়লেটগুলো দেখতে পেলাম, কাদ বুনিয়াত কিবলাল কিবলাতি, কেবলার দিকে মুখ তৈরি করা হয়েছে, কেবলার দিকে তৈরি করা হয়েছে, অর্থাৎ ওই টয়লেটে বসলে কেবলার দিকে কি মুখ হয়ে যাচ্ছে। তো আমি কী করতাম, ফানান হারিফু আনহা, পায়খানা করার সময় কি করতাম, আমি কেবলার দিকে মুখটা ফিরিয়ে নিতাম। ওয়ানাস্তাগফিরুল্লাহ, এবং কি করতাম, আল্লাহর কাছে ইস্তেগফার করতাম তার জন্য। পেশাব পায়খানা করার পর আল্লাহর কাছে ইস্তেগফার করতাম যে আল্লাহ মাফ করে দাও, মাফ করে দাও। তো এ ছিল হাদিস, প্রথম হাদিস। এবার এখানে স্পষ্ট করে বলা হয়েছে যে পেশাব পায়খানার সময় কেবলার দিকে মুখ করে তোমরা বসবে না, কখনো বসবে না, আল্লাহ নবী সাল্লাম নিষেধ করে দিয়েছেন। এবার দ্বিতীয় হাদিস হচ্ছে আপনার ছয়শো দশ নম্বর হাদিস, আন আবি হুরায়রা, আবু হুরায়রা থেকে বর্ণিত, আন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল ইযা জালাসা আহাদুকুম আলা হাজাতিহি ফালা ইয়াস্তাকবিল কিবলাতা ওয়ালা ইয়াস্তাদবিরহা ওয়ালা ইয়াস্তাদবিরহা। অর্থাৎ আবু হুরায়রা থেকে বর্ণিত যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন তোমরা তোমাদের মধ্যে কেউ হাজতের জন্য বসবে, হাজতের জন্য বসবে অর্থাৎ পেশাব পায়খানা করার জন্য বসবে, তো কেবলার দিকে মুখ করবে না এবং পিঠও করবে না, কেবলার দিকে মুখও করবে না, পিঠও করবে না। তা বন্ধুরা, এই হাদিস থেকে স্পষ্ট বুঝতে পারছেন যে পেশাব পায়খানার সময় কেবলার দিকে মুখ করা যাবে না এবং পিঠও করতে পারবে না, অর্থাৎ মুখ করে পেশাব করতে পারবেন না কেবলার দিকে, আর কেবলার দিকে পিঠ করে পেশাব পায়খানা করতে পারবেন না। এত আল্লাহ তাবারক তাআলা আমাদেরকে এই হাদিস উপর আমল করার তৌফিক দান করুক। আর যারা যারা জানে না এই হুকুমটা, তাদেরকে জানিয়ে দেন, সবাইকে বলে দিন। ঠিক আছে বন্ধুরা, তো আমি আমার এই ভিডিওর মাধ্যমে তবলিগ করছি, আপনারা শুনুন, শোনার পর মানুষ মানুষের কাছে তবলিগ করুন, কারণ আমি সহি হাদিস থেকে আপনাদের সামনে এই সমস্ত বিষয় তুলে ধরি। আমি কোনো নিজের মন গড়া কথা বলি না, আলতু ফালতু বলার আমার সময় নাই। হাজার হাজার হাদিস আছে, এই হাদিসগুলো আমি আপনাদের সামনে রাখতে চাই, পেশ করতে চাই, যদি আপনারা আগ্রহ দেখান তবেই। আর কি করে জানবো আগ্রহ দেখাচ্ছেন? যদি সাবস্ক্রাইব করেন তবে জানবো আপনারা আগ্রহ দেখাচ্ছেন। ওকে বন্ধুরা, তো ইনশাল্লাহ ফের আবার অন্য ভিডিওতে কথা বলবো। ততক্ষণ পর্যন্ত বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।